হ্যালো বন্ধুরা, হেয়ার কাটিং তো হয়ে গেছে, তোমরা দেখেছো আগের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এইবার এই পাকা চুলগুলোর তো কিছু একটা ব্যবস্থা করতে হবে। পাকা চুল নিয়ে তো আর ঠাকুর দেখা যাবে না, ঘোরা যাবে না, লোকে কি বলবে তাই না? তাই ভাবলাম কি করা যায়। তখনই মাথায় বুদ্ধি এলো একটু হেনা মাথায় লাগানো যাক। অনেক দিন পর হেনাটা করছি। আমার এতটা চুল পাকা ছিল না, আমি দুবার কালার করেছি, কালার করার পরে আরও চুলটা পেকে গেছে। এবার চলো তোমাদের দেখাই আমি কী হেনা ইউজ করি। এ দেখো, জবিজ হার্বালের হেনাটা আমি ইউজ করি, খুব ভালো, খুব উপকার হয়। এটাকে আমি আগের দিন রাতে মানে যেদিনকে হেনাটা লাগিয়েছিলাম, একটু চা পাতা লিকার করে ভালো করে ফুটিয়ে সেই জলটাকে ছেঁকে হেনার মধ্যে ঢেলে দিয়েছিলাম, আর চামচ দিয়ে নাড়াচাড়া করে দেখো এরকম হয়ে গেছিলো। তারপরে আমি সেটাকে রেখে দিয়েছিলাম সারা রাত। সকালবেলা উঠে দেখলাম একটু টাইট হয়ে গেছে, তাতে একটুখানি গরম জল আমি মিশিয়ে পাতলা করে নিলাম। এবার চলো হেনাটা লাগানো যাক। আমি বসে পড়েছি চেয়ারে হেনাটা লাগানোর জন্য। যেহেতু আমার চুল বড় আর অনেক পাকা চুল, তাই আমি একা একা হেনাটা লাগাতে পারি না, আমাকে হেনা মাথায় লাগিয়ে দেয়। কে লাগিয়ে দেয় সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আর যেদিনকে হেনাটা মাথায় লাগিয়েছিলাম বাইরে ভীষণ রোদ, তাই আমি ঘরে বসেই হেনাটা লাগিয়েছিলাম। হেনা লাগানো হচ্ছে আর মাথায় ঠান্ডা আরাম লাগছিল, আর তার উপরে পাখা চলছিল, আমার খুব ঘুম পাচ্ছিল। আমি দেখো একটু ঘুমিয়েও পড়ছিলাম, চোখ বন্ধ হয়ে যাচ্ছিল আমার। তোমরা কারা কারা হেনা লাগাও অবশ্যই আমাকে জানিও, আর তোমরা কোন হেনা ইউজ করো সেটাও জানিও। তো এবার দেখতে থাকো যে আমার পুরো চুলেই, বিশেষ করে সামনেটা, শীতের কাছে, শীতের দুই পাশে খুব পাকা চুল, সেগুলো ভালো করে হেনা লাগানো হয়েছে। তো চলো এবার দেখাই আমি যে আমার পুরো চুলে কেমন হেনাটা লাগানো হলো। এই দেখো, তারপর সেই চুলগুলোকে আমি ক্লিপ দিয়ে ওপরে বেঁধে দিলাম, কারণ পুরো তো শোকাতে হবে, না শোকালে তো ঠান্ডা লেগে যাবে। এবার চলো তোমাদের দেখাই আমার মাথায় হেনাটা কে লাগিয়ে দিয়েছিল। এই যে হাজব্যান্ড। তোমরা অনেকেই গেস করেছিলে যে হেনাটা হাজব্যান্ডই লাগিয়েছে, সবসময় ওই মাথায় হেনাটা লাগিয়ে দেয়। এবার চলো তোমাদের দেখাই হেনা করার পর মাথায় তেল দিয়ে পরের দিন আমি শ্যাম্পু করেছিলাম।
হ্যাঁ, টিপে দিয়েছি। হ্যাঁ, এইবার ভালো বোঝা যাচ্ছে।
শ্যাম্পু করার পর চুলটা কেমন হলো এবার দেখো, সব পাকা চুলগুলো লাল হয়ে গেছে আর চুলটা আমার খুব স্মুথও হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। সবাই পুজো ভালো করে কাটিও, আনন্দে কাটিও। তো এখনকার মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে কোনো অন্য একটা দিন।